আসলে আমার জীবনে আমি অ্যাট ফার্স্ট এই স্মার্ট বয় একমাত্র শশা যার এত পরিমাণ ফলন দেখলাম কাছ থেকে। আর আরও একটা বৈশিষ্ট্য আছে, প্রত্যেকটা শশা একেবারে দেখেন একই রকমের সাইজ, কালার, শেপ, কোনো একটা শশা বড় ছোট নাই মনে হচ্ছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে এত সুন্দর একটি জাত SR seed company বাজারে নিয়ে এসেছে। ইনশাল্লাহ আমার মনে হয় শশা চাষিদের জন্য এক নতুন দিগন্ত হবে। আপনারা এই স্মার্ট বয় জাতের শশাটা চাষ করতে পারবেন, কারণ এই যে ভ্যারাইটিটা আমার মনে হয় যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা করতে পারবেন নির্দ্বিধায়। কারণ SR seed company 2022 সাল থেকে এটা কিছু নিজস্ব R&D ফার্মের ট্রায়ালের মাধ্যমে এবং কিছু ফার্মারের মাধ্যমে ট্রায়াল সম্পন্ন করার পরে 23 সালে আমরা টুকটাক এটাকে আবারও ফার্মারদের মাঝে পরীক্ষামূলক দিছি। তারপরে 24 সালে কেবলমাত্র আমরা এটা বাজারজাত করার জন্যে আমরা মার্কেট শুরু করছি ইনশাল্লাহ। তো এখন পর্যন্ত আমাদের এই স্মার্ট বয়ের যে ফলন বা রেজাল্ট যেটা আমরা পাইছি, আশা করি বাজারে খুব শীঘ্রই স্মার্ট বয় শশার জগতে এক নাম্বারে আসবে ইনশাল্লাহ। কারণ আমরা যতগুলো ফার্মারের সাথে কথা বলছি বা যোগাযোগ করছি বা দেখছি, তাদের একটাই কথা হচ্ছে স্মার্ট বয় স্মার্ট ফিউচার। তো সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। স্মার্ট বয় এক নতুন দিগন্ত তৈরি করবে শশায়, সেটা আপনারা আসলে এই যে বাস্তব তার প্রমাণ আপনারা একটু নিজ চোখে লক্ষ্য করেন। আমি যদি একটু এই পাশ থেকে দেখাই আপনাদেরকে, দেখেন শশা আর শশা। ইনশাল্লাহ আল্লাহর রহমতের একটি ফল হচ্ছে শশা, যা একদিন পর পর আমরা ফল হারভেস্ট করি। তো সেই জায়গা থেকে দেখেন আসলে পঞ্চম কাটার পরও ফলের যে সমাহারটা দেখা যাচ্ছে, এটাকে আপনি কি বলবেন? শশা যারা চাষ করেন না, আমার মনে হয় যে এই ভিডিওটা দেখার পরে তারও শশা চাষ করতে ইচ্ছা হবে ইনশাল্লাহ। তো এটা এমনই একটি জাত। তো ইনশাল্লাহ আমরা আমাদের এই SR seed কোম্পানির এই জাতটাকে চেষ্টা করব সুন্দরভাবে কৃষকের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। আপনারাও আমাদেরকে